ধোঁয়ায় ভরা একটি কক্ষ, দম বন্ধ হয়ে আসছে এবং তখনই একজন মানুষ হাসছে। তার নাম ব্ল্যাকবিয়ার্ড, ইতিহাসের অন্যতম কুখ্যাত জলদস্যু। কিন্তু আপনি কি জানেন এই ভয়ঙ্কর মানুষের জীবনে এমন কিছু ঘটনা আছে যা শুনলে আপনি শিউরে উঠবেন? আজকের ভিডিওতে আমরা জানব ব্ল্যাকবিয়ার্ডের সেই সাতটি অজানা কাহিনী যা তাকে শুধু একজন জলদস্যু নয়, বরং এক ভয়াল কিংবদন্তিতে পরিণত করেছে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ কাহিনীটি জানলে আপনি নিজেকেই বোঝাতে পারবেন না আসলেই উনি কি একজন ভয়ঙ্কর জলদস্যু নাকি একজন প্রতিভাবান মানুষ। সবকিছুর শুরুটা ঘটে ব্ল্যাকবিয়ার্ডের Queen Anne's Revenge নামের জাহাজে, যা ছিল এক চলন্ত দানব। প্রায় তিনশো দস্যু, প্রতিদিনের মাতলামি আর এক ভয়াল শাসন ব্যবস্থা। একদিন মাতলামির মাঝেই ব্ল্যাকবিয়ার্ড গুলি চালিয়ে দেন নিজের সঙ্গীর হাঁটুতে, কারণ যদি আমি যখন তখন ক্রু মেম্বারকে গুলি না করি তাহলে তারা ভুলে যাবে আমি কে। এই কাহিনী থেকেই আমরা তার নির্মম স্বভাব বুঝতে পারি। কিন্তু তার অমানবিকতার চূড়ান্ত রূপ প্রকাশ পায় তার পরবর্তী ঘটনাতেই। শুধু ভয় দেখানো নয়, ব্ল্যাকবিয়ার্ড নিজেই অংশ নিতেন মৃত্যু সদৃশ চ্যালেঞ্জে। একদিন মাতাল অবস্থায় ঘোষণা দিলেন কে সবচেয়ে বেশি কষ্ট সহ্য করতে পারে। লোকজনকে নিয়ে ঢুকলেন এক গুদাম ঘরে, আগুন ধরিয়ে দিলেন সালফারের পাত্রে। সবাই চিৎকার করছে, দরজা ভাঙছে, আর তিনি হাসছেন। এটা ছিল তার জন্য একটি খেলা, কিন্তু তার ব্যক্তি জীবনে যা ঘটত তা ছিল আরও ভয়ঙ্কর। এই জলদস্যুর জীবনে প্রেমের কোনো জায়গা ছিল না। ইতিহাস বলে তিনি চোদ্দ বার বিয়ে করেছিলেন, কিন্তু প্রতিবারই ছিল প্রতারণা। নারীদের ফাঁদে ফেলে বিয়ের নামে ধর্ষণ ও শারীরিক নির্যাতনের শিকার করতেন নিজের দলের হাতে। এ যেন ভালোবাসার মুখোশের আড়ালে লুকিয়ে থাকে এক ভয়াল বর্বরতা। এই নির্যাতনের পাশাপাশি ব্ল্যাকবিয়ার্ডকে তাড়িয়ে বেড়াতো আরেক ভয়, নিজের শরীরের পচন। তার ব্যবহৃত জাহাজ খুঁড়ে প্রত্নতত্ত্ববিদরা যে জিনিসটি পেয়েছেন তা হল সিলিফিশ সিরিঞ্জ, যাতে ছিল পারদ। এই ভয়ঙ্কর রাসায়নিক তিনি ব্যবহার করতেন যৌন রোগ সারানোর জন্য। এমনকি একবার শুধু ডাক্তারের জিনিসপত্র লুট করতে একটি জাহাজ আক্রমণ চালিয়েছিলেন। এ থেকেই বোঝা যায় ব্ল্যাকবিয়ার্ড কেবল বাইরের দিক থেকে নয়, ভিতরের দিক থেকেও পচে যাচ্ছিলেন। তবুও তার কৌশলের ধার কমেনি। যখন অন্য জলদস্যুরা কামানের গোলা ব্যবহার করত, ব্ল্যাকবিয়ার্ড তখন পছন্দ করতেন ভাঙা কাচ, পেরেক আর ধাতব স্ক্র্যাপ। তার উদ্দেশ্য ছিল শত্রুকে ভয় পাইয়ে হার মানানো, জাহাজ ডোবানো নয়। এই নীতিই তাকে সাধারণ জলদস্যুর চেয়ে আলাদা করেছে। কিন্তু তিনি ভয়কে ব্যবহার করতেন অস্ত্র হিসেবে। তিনি একদিন সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা করেন তার নিজের বন্ধুর সাথে। ইংরেজ সরকারের সাধারণ ক্ষমার সুযোগে ব্ল্যাকবিয়ার্ড ঠিক করলেন এবার ঠকাবেন নিজের বন্ধু স্টিড বন্ডকে। প্রথমে তাকে আত্মসমর্পণে রাজি করান, এরপর সুযোগ বুঝে তার সবকিছু লুট করে বন্ডকে রেখে দেন এক নির্জন দ্বীপে। কিছুদিন পর নিজে গিয়ে ক্ষমা চান তার বন্ধুর কাছে এবং সাথে বিশাল লুট করা মালামালও নিয়ে যান। বন্ধু ফিরে পায় শুধু প্রতারণার তিক্ত স্মৃতি। কিন্তু ক্ষমা পাওয়ার পরও ব্ল্যাকবিয়ার্ড থেমে যাননি। ক্ষমা পাওয়ার পরও আবার শুরু করেন লুটপাট এবং আক্রমণ করেন এক দাসবাহী জাহাজ। তখন ওই পরিকল্পিত ফাঁদে তাকে আটকান লেফটেন্যান্ট রবার্ট মেনার্ড। যুদ্ধে ব্ল্যাকবিয়ার্ড যেন এক জীবন্ত ভূত।
তলোয়ার ভেঙে ফেলেন, তবুও থামেন না। শেষমেশ যখন পেছন থেকে ছুরি চালানো হয় তবেই তিনি থামেন। ততক্ষণে তার শরীরে পাঁচটি গুলির ক্ষত ও বিশটিরও বেশি ছুরির আঘাত। আরও অবাক করার বিষয়, মৃত্যুর আগ মুহূর্তে তিনি বন্দুকে গুলি ভরেছিলেন। ইতিহাসে অনেক জলদস্যু এসেছেন, কিন্তু ব্ল্যাকবিয়ার্ড ছিলেন এক অদ্ভুত ব্যতিক্রম। তার গল্প শুধু রক্ত আর সন্ত্রাস নয়, বরং মানসিক বিকৃতি, ভয়কে ব্যবহার করার কৌশল এবং ক্ষমতার বিপজ্জনক প্রয়োগের এক অনন্য নিদর্শন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আর কোন জলদস্যুর কাহিনী শুনতে চান।